রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর। সূরা তুর আছে কোরআন শরীফের সূরা। সূরার নাম কি? সূরা একটা পাহাড় আছে, পাহাড়ের নাম তুর পাহাড়।
তুর।
কি পাহাড়? এই তুর পাহাড়ের তাফসীর করতে গিয়ে নবীজি কইছে পৃথিবীতে চারটা পাহাড় জান্নাতে থাকবে। কয়টা পাহাড়?
চারটা।
এই কয়টা পাহাড়?
চারটা।
নবীজি ওয়াত তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর ওয়াস সাকফিল মারফু বাহরিল মাসজুর। এখানে আল্লাহ ছয়টা কসম খাইছে। নবীজি কইছে তুর পাহাড় পরকালে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ কন। আল্লাহু আকবার কন। আর ইন্না সাফা ওয়াল মারওয়াতা, এই সাফা পাহাড়টা পরকালে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ কন। ওয়াল মারওয়াতা, এই মারওয়া পাহাড় পরকালে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ কন। তাহলে তিনটা পাহাড় হলো, কয়টা পাহাড়? একটা পাহাড় বাকি রয়েছে। নবীজি চারটা পাহাড় জান্নাতে থাকবে। নবীজি একটা পাহাড়ে দেখা গেল, উহুদ পাহাড়ে দেখা নবীজি বলছে, এই পাহাড় আমরা ভালোবাসি, এই পাহাড় আমাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ কন। এই কথার পরিপ্রেক্ষিতে একটু পরে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা আল্লাহর নবীজি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন এই পাহাড়টাকে ভালোবাসেন কইছেন, পরকালে আপনি যে জান্নাতে থাকবেন, আপনার জান্নাতের পাশে এই উহুদ পাহাড়টা থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কন। তাহলে এই উহুদ পাহাড়টা জান্নাতি পাহাড়। উহুদ পাহাড়টা কি পাহাড়? কি পাহাড়? নবীজি খালি কইছে যে এই পাহাড়টা আমরা ভালোবাসি আর এই পাহাড় আমাদেরকে ভালোবাসে। বুখারী শরীফের হাদিস শরীফ। এই কথার পরিপ্রেক্ষিতে এই পাহাড়টাকে আল্লাহ জান্নাতি বানাই দিলেন। সুবহানাল্লাহ। আর আমরা যে নবীজিকে ভালোবাসতে পারি, তাইলে পরকালে নবীজির সাথে আমরা কই দেখা হইব? নবীজি কইছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাত। যারা আমার সুন্নতকে ভালোবাসলো তারা যেন আমি নবীজিকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কন। আর যারা আমি নবীজিকে ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাত। যারা আমি নবীজিকে ভালোবাসলো, আমি আর আমার ওই উম্মত আমরা দুইজন থাকবো পরকালে একই জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কন। আমরা কি সবাই নবীজির সাথে জান্নাতে থাকতে চাই? একই জান্নাতে থাকতে চাই?
ইনশাআল্লাহ।
তাইলে নবীজিকে কি করতে হইব?
ভালোবাসতে।
কি করতে হইব?
ভালোবাসতে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আর নবীজি ভালোবাসার নিদর্শন হলো নবীজির সুন্নতকে ভালোবাসা। কি কে ভালোবাসা?
নবীজির সুন্নতকে ভালোবাসা।
এই যে আপনি দাড়ি রাখলেন দাইমি ফরজ, টুপি পরলেন, পাঞ্জাবি পরলেন, সুন্নত কার এগুলি? এটি কার সুন্নত?
নবীজির সুন্নত।
নবীজির সুন্নত। কার সুন্নত?
নবীজির সুন্নত।
মেসওয়াক করলেন কার সুন্নত? পাগড়ি পরলেন কার সুন্নত? আপনি যত সুন্নতের আমল করবেন এত নবীজি আপনার উপর খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কন।
আল্লাহু।
একটা মেসওয়াক করবেন নামাজের আগে, পারবেন না? একবার মেসওয়াক করলে আপনার এক রাকাত নামাজ পড়লে এমনি এক রাকাতে এক রাকাত, আর মেসওয়াক করলে এক রাকাতে 70 রাকাত। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
ঢিলাগুলো যদি নেন, আপনি যদি একবার পাগড়ি যদি পরেন এক রাকাতে এমনি এক রাকাত সওয়াব, পাগড়ি পরলে এক রাকাতে 70 রাকাত। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
নবীজির সুন্নতকে ভালোবাসবেন নি? নবীজির সুন্নতকে ভালোবাসা মানে কাকে ভালোবাসা? নবীজি। আর নবীজি কইছে যারা আমার সুন্নতকে ভালোবাসলো, আমি আর আমার এই উম্মত, দুইটা আঙ্গুল দিয়ে এমনি কইছে নবীজি, আমি আর আমার উম্মত আমরা দুইজন থাকবো একই জান্নাতে। সুবহানাল্লাহ কন। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
এই পাহাড়টার নাম জাবালে সুর। জাবালে আল্লাহু আকবার কন।
জাবালে সুর। আল্লাহু আকবার।
নবীজি এখানে 3 দিন আছিল। কয়দিন? 3 দিন, 3 রাত। 3 দিন 3 রাত থাকার পরে নবীজি খাদ্য নিয়ে গেছে আসমা রাদিয়াল্লাহু আনহা, নবীজি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এই পাহাড়ে গিয়ে নবীজি খাদ্য নিয়ে গেছে। পাহাড়টা উঠতে লাগে 2.5-3 ঘন্টা। ছোট্ট অবস্থা, ছোট্ট মেয়ে অবস্থা, উনি নবীজি খেজুর আর বকরির দুধ নিয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই অবস্থায় নবীজির 3 দিন 3 দিন খানা দিছে। নবীজিকে এক কাজ করো, কালকে সকালে আলীর কানে কানে গিয়ে কইও, কালকে সকালে যেন তিনটা উট নিয়া এই পাহাড়ের গর্তে গুহায় আলী যেন ফজরের সময় অবস্থান হয়। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু আসমা রাদিয়াল্লাহু রাত্রে জানাইছে যে নবীজি মারা গেছে না, নবীজিকে আল্লাহ হেফাজত রাখছে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
যে নবীজি কইছে কালকে তিনটা উট নিয়া এই পাহাড়ের গর্তের নিচে সকাল ভোরে অন্ধকারের মধ্যে আওয়াজ দেবে। আলী রাদিয়াল্লাহু তিনটা উট নিয়ে আইছে, আর একজন রাহবার যে রাস্তা চিনাইতে পারে, রাস্তা চিনানোর ভালো লোক নিয়ে আইতে বলছে। একটা উটে নবীজি, একটা উটে হযরত আবু বকর রাদিয়াল্লাহু, আর একটা উটে রাহবার। এই গর্তের মধ্যে আনার পরে ফজরের অন্ধকার থাকতে নবীজি তিনটা উট নিয়ে মদিনার পথে রওনা করছে। আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
এরপর মদিনা থেকে নবীজি পড়ছে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
নবীজির জন্য খানা আনছিল, পানি আনছিল, কিন্তু বান্দার লিগে আসমা রাদিয়াল্লাহু, কিন্তু এই রশি নাই, রশি আনতে ভুলে গেছে। তখন উনি উলনাটা খুললা, উলনাটা মাঝখানে ছিঁড়া দুই টুকরা করছে। কয় টুকরা? দুই টুকরা করে উলনার এক সাইড দিয়ে খেজুর আর এক সাইড দিয়ে পানি। এই যে বানছে, উলনা যে দুই টুকরা করছে, এটাকে নবীজি খেতাব দিছে জাইতুন নেতাকাইন, দুই উলনাওয়ালে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
একটা উলনারে বাইক করছিল কয়টা? দুইটা। এই জন্য নবীজি খেতাব দিছে দুই উলনাওয়ালে। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
শেষ? আপনার কাজ শেষ? তাহলে তাড়াতাড়ি। আচ্ছা, তাহলে এই যে সেই গর্ত যেটাতে নবীজি 3 দিন আছিল, আর এই গর্তে আল্লাহ নিজে অবস্থান করছে। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
আল্লাহ কইছে গর্তে দুইজন, একজন সিদ্দিক আকবর আবু বকর, একজন আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। গর্তে তৃতীয় জন স্বয়ং আমি আল্লাহ। আল্লাহু আকবার কন। তৃতীয় জন কে আছিল? আল্লাহ এই পাহাড়ের মধ্যে কুদরতি ভাবে অবস্থান করছে। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
পাহাড়টার নাম জাবালে নূর। জাবালে? জাবালে সুর। জাবালে? জাবালে সুর। জাবালে সুর। আর একটা পাহাড় আছে জাবালে নূর, আর একটা আছে জাবালে রহমত। আমরা এক একটা পাহাড় করে যাবো। আমরা দোয়া করলাম, সময় কম, মেঘ বৃষ্টি, আমরা দোয়া পরে করবো।